আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা সার্জিক্যাল পয়েন্ট ইউরিন ব্যাগ। এটা জাস্ট ব্যাগের একটি নাম। এটা ওয়াশেবল অ্যান্ড রিপ্লেসেবল, অর্থাৎ ওয়্যারেবল এবং রিপ্লেসেবল, বারবার ব্যবহার করা যাবে একটি ইউরিন কালেক্টর সেট। আমি এখানে দুই টাইপের ইউরিন ব্যাগ নিয়েছি, যেটা সম্পূর্ণ সিলিকন ম্যাটেরিয়ালের তৈরি, অরিজিনাল ইউরিন ব্যাগ। এখন বাজারে যেহেতু কপি রিপ্লাইকা প্রোডাক্ট বের হয়েছে, আমরা মেডিকেল অ্যান্ড সার্জিক্যাল শপ গত 2 বছর যাবৎ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে দিয়েছি। আমি একটি নিয়েছি হলো ওম্যান টাইপ এবং আরেকটি নিয়েছি হলো ওল্ড ম্যান টাইপ, আপনাদেরকে দেখানোর জন্য, এটার একটা পূর্ণাঙ্গ রিভিউ দেওয়ার জন্য। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ওম্যান টাইপ। ওম্যান টাইপের ইউরিনাল পটটা একটু প্রশস্ত হয়, যেহেতু মেয়েদের ইউরিনাল থ্রোটা ভিন্ন এবং পুরুষদের ইউরিনাল থ্রোটা ভিন্ন। বয়স্ক পুরুষের জন্য ইউরিন ব্যাগ ভিতরে থাকবে এবং মহিলাদেরটা একটু ডিফারেন্ট। জাস্ট এই যে এটা বয়স্ক মহিলাদের জন্য, এটা বয়স্ক পুরুষদের জন্য। এটা সম্পূর্ণ ওয়্যারেবল, অর্থাৎ পরিধানযোগ্য। এভাবে জাস্ট রোগীকে পরিয়ে দিলেই হবে। পরিয়ে দিয়ে এখানে এই নল দেওয়া আছে, জাস্ট এভাবে একটু টান দিলে এটা খুলে যাবে। এই ড্রেন নলের এক প্রান্ত এই যে ইউরিনাল পটের সাথে জুড়ে দেব এবং আরেকটি প্রান্ত এখানে দুইটি ব্যাগ দেওয়া, একটা 1000 ml এবং আরেকটি 2000 ml এর দুইটি ব্যাগ দেওয়া আছে। আমরা নলের একটি প্রান্ত এই যে এই 2000 লিটারের ব্যাগের সাথে এইভাবে জুড়ে দিলাম। দেখুন এটার পাইপটা অনেক লম্বা, অনেক লম্বা পাইপ, প্রায় 2 মিটারের উপরে পাইপটা লম্বা। এই ব্যাগগুলো সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিতে এখনই ইনবক্স করুন অথবা কল করতে পারেন 01860-062852। ধন্যবাদ সকলকে।